ওসমান হাদির মাথায় কোনো গুলি পাওয়া যায়নি, এমনটাই জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এমন পরিস্থিতিতে হাদির গুলিবিদ্ধের ঘটনায় কারা জড়িত তা নিয়ে চাঞ্চল্যকর দাবি করেছেন তার বোন। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
গুলি ওসমান হাদির ডান দিক দিয়ে ঢুকে বামে বেরিয়ে গেছে বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আবু জাফর। সেই সঙ্গে তিনি আরও জানান, হাদির অবস্থা খুবই আশঙ্কাজনক। পরিবারের সিদ্ধান্তে তাকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। বারোই ডিসেম্বর সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এমন তথ্য জানান আবু জাফর।
ওনার ব্রেনের যে অবস্থা হচ্ছে, ডান দিকে কানের দিক থেকে গুলি লেগে বাম দিক দিয়ে বের হয়ে গেছে এবং বুলেট ইনজুরির ক্রাইটেরিয়া মানে এটার ধরন হলো যেদিক দিয়ে ঢোকে সেটা ছোট, কিন্তু বের হয়ে যাওয়ার সময় বড় ইনজুরি হয়, সেটা হয়েছে।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
এবং ব্রেন ইনজুরি হলে ওখানে কিছু ব্রেন ফুলে ফেপে যায়, প্রেশার বেড়ে যায়, এটা যাতে ব্রেনের জন্য আরও ক্ষতিকারক কিছু এটাকে যাতে না হয়, এই জন্য এখানে নিউরোসার্জনরা যারা ছিলেন, Dhaka medical head of the department doctor Zahid Raihan সহ তার টিম, তারা এদিকে ব্রেনটা, ব্রেনের যে মাথার খুলিটা একটা বড় করে খুলে দিয়েছে যাতে প্রেশার না বাড়ে।
এদিকে ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় বিস্ফোরক মন্তব্য করেছেন তার বোন মাহফুজা। বারোই ডিসেম্বর বিকেলে ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে তিনি গণমাধ্যমকে জানান, ভারতীয় গোয়েন্দা সংস্থা হাদিকে বাঁচতে দেবে না। তার ভাই ভারত বিরোধী লেখা লেখে, বাংলাদেশপন্থী লেখা লেখে, সে বাংলাদেশকে খুব ভালোবাসে, ভারতের র আছে, আওয়ামী লীগ আছে, তাকে বাঁচতে দেবে না।
ওর রন্ধ্রে রন্ধ্রে দেশপ্রেম, প্রত্যেকটা শিরায় উপশিরায় দেশের জন্য জীবন বেরোইছে। আমরা ওরে আগে আমি ওরে পাঠাই দেবো আমেরিকাতে, তোরে দেশে রাখবো না, ভারত তোরে বাঁচতে দেবে না। ভারতের র আছে হাজার হাজার বাংলাদেশে, আওয়ামী লীগ আছে। এখন আবার মির্জা আব্বাসের বিপরীতে আট আসনে দাঁড়াইছে, শত্রুর অভাব নাই। ওরে বাবা, শত্রুর অভাব নাই। একদিকে ভারতীয় র, একদিকে আওয়ামী লীগ, একদিকে র। মির্জা আব্বাসের আসনে দাঁড়াইছে বাবা। আহারে, জিয়াউর রহমানেরও বাঁচতে দেয় নাই।
এদিকে ওসমান হাদির সর্বশেষ অবস্থা নিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের প্রধান ডাক্তার জাহিদ রায়হান জানান, তার কন্ডিশন খুবই খারাপ, ক্রিটিক্যাল বলতে যা বোঝায় তাই, তবে তিনি এখনও বেঁচে আছেন, বাকিটা আল্লাহর ইচ্ছা।
ওভারঅল কন্ডিশন খুবই খারাপ, একেবারে ক্রিটিক্যাল বলতে যা বোঝায় তাই। ওনার ব্যাপারে আমরা কোনো আশার কথা বলবো না। আমরা যখন অপারেশন করার জন্য প্ল্যান করতেছি তখন ওনার ভাই যিনি উনি বুলেট বিদ্ধের সময় ওনার সাথে ছিলেন, উনি কিন্তু বলছিলেন যে বেঁচে নাই তারপর আপনারা করেন, কিন্তু আমরা কিন্তু আশা ছাড়ি নাই। তার সাইন অফ লাইফ কিন্তু ছিল এবং অপারেশনের ভেতরেও কিন্তু আমাদের অ্যানেস্থেশিয়ার স্যাররা যারা ছিলেন ওনারা কিন্তু বলছেন যে পেশেন্টের এফোর্ট আছে, এফোর্ট মানে নিজস্ব শ্বাস প্রশ্বাসের যে ইয়ে শক্তি যেটা, তো উনি এখনো কিন্তু উনি বেঁচে আছেন।